সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, পুরোহিত নয়, তবুও বেল বাজায়, সে কে?
পুলিশ নাকি?
পুলিশ। পুলিশ।
মনে
পুলিশ টাকা নেই, পার্সও রাখে, বেলও বাজায়।
পুলিশ। পুলিশ।
পুলিশ। পুলিশ না।
হিজড়া, এটা কি?
দুজনই ফ্রেন্ড?
হ্যাঁ, ফ্রেন্ড।
আচ্ছা, দুজন ফ্রেন্ডের জন্য আমার কাছে একটি সেল কেয়ারের পক্ষ থেকে গিফট রয়েছে, যেটা আপনাদেরকে দিতে চাই। গিফটটা নিতে হলে আমার সহজ তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তিনটি থেকে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারলে গিফটটি আপনার। প্রশ্ন করা যাবে?
হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, প্রথম প্রশ্ন, এমন কি আমরা যতটা নেই ততটা ফেলে আসি, কোন জিনিস?
সেটা হচ্ছে ভাই সময়।
সময়। সময় মনে হলো? আপনার কি মনে হয় সময়?
রিজিক।
সময় কি ফেলে আসি আমরা?
ও বলতেছি রিজিক, আমি বলছি সময়।
রিজিক। রিজিক যতটা নেই ততটা ফেলে আসি। রিজিক তো আমরা যতটা নেই ততটাই খেয়ে ফেলি,
না, মাঝে মাঝে আমরা এরকম হয়
তার চেয়ে ওভারও খেয়ে ফেলি অনেক সময়। মাইজবান বা বিয়ে গেলে কিন্তু আরো বেশি খায়, তাই না?
জি।
রিজিক না, অন্য কিছু চিন্তা করতে হবে, একটু ভাবতে হবে। পাঁচ সেকেন্ড সময় আছে, সময় শুরু হচ্ছে এখনই। এক,
কি হবে যে,
দুই,
কি হবে? সাহায্য করো না, গিফট তো পাইতে হবে তো আমাদের।
কি বলবো এটা?
এটা কিন্তু আমরা, আমি একটা হিংস দেই আপনাদেরকে, এটা আমরা সবসময় কিন্তু আলাপ আলোচনা করি, আলাপ আলাপ আলোচনার মধ্যেই কিন্তু জিনিসটা ফেলে।
জি, মধ্যে
হ্যাঁ, কথা কথা না
কথা। হুম।
সরি বলতে পারবো না।
বলতে পারবেন না। আচ্ছা, তাহলে পরবর্তী কোশ্চেনে চলে যাই আমরা। পরবর্তী কোশ্চেনে চলে যাই, একটু মনোযোগ সহকারে শুনবো। সে ভিখারি নয়, টাকা চায়, মেয়ে নয়, পার্স রাখে, পুরোহিত নয়, তবুও বেল বাজায়, সে কে?
অন্ধ, যদি বেল বাজে সে অন্ধ হবে।
বেল বাজায়, সে অন্ধ, সে কিন্তু টাকা নেয়, আবার পার্সও রাখে এবং বেলও বাজায়।
রিক্সা এটা হয়তো আপনার, এটা কি বলা যায় আমাদের
পাঁচ সেকেন্ড সময়।
পুলিশ নাকি?
পুলিশ। পুলিশ।
মনে
পুলিশ টাকা নেই, পার্সও রাখে, বেলও বাজায়।
পুলিশ। পুলিশ।
পুলিশ।
হ্যাঁ।
পুলিশ না।
হিজড়া, এটা কি বলা যাবে? এটা কি বলে
বলেন আপনি, আপনি মনে কি?
সিকিউরিটি। সিকিউরিটি।
সিকিউরিটি।
হুম, হ্যাঁ।
সিকিউরিটি। সিকিউরিটি কি মানে টাকা নেই মানুষের কাছ থেকে? আচ্ছা, তাহলে পরবর্তী কোয়েশ্চেনে চলে যায়, আরেকটা চান্স দেই আপনাদেরকে।
বলবেন?
হবে না,
পুষ্কর হবে না এটা কেন যেন বেল বাজে, বেল তো
আচ্ছা, সহজ প্রশ্ন করতেছি, সহজ। কে সে ব্যক্তি যাকে ডুবে ডুবতে দেখেও আমরা বাঁচাই না?
সূর্য, সূর্য,
সূর্য। আপনার কি মনে হয় সূর্য?
পিয়ানো তো লাগে।
মনে হয় না? তার মধ্যে কনফিডেন্স নাই।
হ্যাঁ হচ্ছে সূর্য ভাইয়া।
আসলে কনফিডেন্স কেন নাই ওনার উপরে?
অবশ্যই আছে, নার্ভাস আর কি ভাইয়া।
না, আমি ওনার কাছ থেকে একটু জিজ্ঞেস করি, ওনার উপরে কনফিডেন্স নাই কেন?
ভাই বললে ভুল যদি বলি তাহলে হেরে যাব, হেরে গেলে তোর কপালে।
ওনারা ওনারা বলছে সূর্য। ওনাদের শেষ উত্তরটা সঠিক হয়েছে, ওনারা পাচ্ছেন সেল কেয়ারের সৌজন্যে একটি Discount card.
আমি আর একবার পাইছি।